অটোনমাস বডি যেহেতু এটার ওপর কেউ এটাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না। ওই যে বডি, তো এই বডির ওপর কোয়েশ্চেন করছে একমাত্র শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এত এই যে 12টা স্টেটে এসআইআর ডিক্লেয়ার হয়েছে, এই 12টা স্টেটের মধ্যে কোথাও এরকম আনরেস্ট দেখা যাচ্ছে না যেটা এই মুহূর্তে এখানে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে। দেখো, আমি একটা জিনিস মনে করি, এই যে 2011-র পর থেকে যা যা আমরা দেখতে পেয়েছি পশ্চিমবঙ্গে, যা যা উইটনেস করেছি আমরা, তার মধ্যে প্রচুর জিনিস রয়েছে যেগুলো দেশদ্রোহিতার পার্ট হিসেবে আমরা উল্লেখ করতে পারি। যেরকম আনসারুল্লাহ বাংলার লোকজন হঠাৎ হঠাৎ করে আহ্বান জানায় আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যে গ্রেটার বাংলাদেশ করে ফেলুন, আমরা আপনাকে সহযোগিতা করব। কোন বলে, কিসের জন্য, কিভাবে, কোন সাহসে, কোন স্পর্ধায় তারা এইভাবে বলতে পারে? তো দেশদ্রোহী কারা এখানে তো সবাই দেখতে পাচ্ছে। বাংলা বললেই যেমন বাংলাদেশি হয় না, তেমনি যে কোনো ভাষা বললেই কিন্তু ভারতবাসী হওয়া যায়। এইটা কি উনার মাথায় নেই যে এই কোয়াসি ফেডারেল স্ট্রাকচারে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষাভাষীর মানুষ একই জায়গায় আমাদের ভারতবর্ষে একই সঙ্গে আমরা বাস করছি। বাংলাদেশিরা কি ভাষায় কথা বলছে সেটা আমাদের চিন্তা ভাবনা করার বিষয়। এটা বিষয় নয় যে বাংলায় বাংলাদেশিরা কোথায়, মানে বাংলাদেশিরা এখানে আসছে, তারপরে হিন্দি বলছে কি না, না আমরা হিন্দি বলছি কি না, তারা কি কোন ভাষায় কথা বলছে, এটা প্রযোজ্য, এটা আমাদের প্রশ্ন নয়। প্রশ্ন এটা থাকবে যে আমাদের এই পশ্চিমবঙ্গকে বেস করে যে বাংলাদেশিরা ঢুকছে, সেই বাংলাদেশিরা কিন্তু বিভিন্ন আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্টেটে ছড়িয়ে যাচ্ছে এবং তারা কখনোই হিন্দিতে কথা বলছে না, কিন্তু তারা বাংলাতেই কথা বলছে। এটা আইডেন্টিফাই করার বিষয় যে কে ঠিক বাংলাদেশি আর কে ঠিক বাঙালি। এবং এটা করার জন্য, এই আইডেন্টিফিকেশনের জন্য তো বিভিন্ন জন লোক আছে, তারা তো স্ক্রুটিনি করে দেখছে কারা ঠিক বাঙালি আর কারা ঠিক বাংলাদেশি। তো নিশ্চয়ই আমাদের দেশে যারা বাস করছে তারা বিতাড়িত হবে না, যারা বাংলাদেশ থেকে এখানে এসে অবৈধভাবে বাস করছে তারাই বিতাড়িত হবে। এটা বর্ডার স্টেট ও SIR is very much needed in the border state. আমাদের বর্ডার স্টেটে যদি এসআইআর না হয় তাহলে কোনো দিন আমরা বোধহয় উদ্বাস্তু হয়ে অন্যান্য স্টেটে চলে যেতে হবে, কারণ এখানে তো সবচেয়ে বেশি নিরাপদ দেখছি উদ্বাস্তুরাই। আমরা তো নিরাপদে থাকতে পারছি না। আজকে যদি বিভিন্ন জায়গা থেকে এসে আইএসআইয়ের এজেন্ট বা আনসারুল্লাহ বাংলার লোকজন বা জামাতের লোকজন যদি আমাদের পাড়াতেই বসবাস করে, তাদের নিরাপদ আশ্রয় যদি এটা হয়ে থাকে, তাহলে তো আমরা আমাদের প্রোটেকশনটা কে দেবে? মুখ্যমন্ত্রী অনেক প্রোটেকশন আছে, মুখ্যমন্ত্রীর পিছনে প্রচুর লোকজন ঘোরাফেরা করে, তারা প্রোটেকশন পাবে। আমরা কি করে, আমরা সাধারণ মানুষ হিসেবে কি করে প্রোটেকশন পাবো? যারা ভোটার, যারা সত্যি সত্যি বৈধ ভোটার, তারা তো সত্যি সত্যিই বাদ যাবে না। আসলে যে এসআইআর যে লিস্টটা দেওয়া আছে, যে তালিকাটা দেওয়া আছে, সেখানে 11টা ডকুমেন্টসের কথা উল্লেখ করা আছে। যারা এখানে বসবাস করছে বা বৈধভাবে ভোট দিচ্ছে তাদের ওই 11টার মধ্যে 11টা বা 11টার মধ্যে অন্তত একটা তথ্য থাকবে, একটা নথি থাকবে। আর এগুলোর মধ্যে যদি একটাও নথি না থাকে তাহলে তো তার সে এই দেশে বসবাস করার যোগ্যই নয়। তাহলে এতদিন তিনি কী করছিল যদি বৈধ ভোটার হয়?